আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম সন্ধ্যা থেকেই। এই তো চলে আসলাম একটু মার্কেটে। তো মার্কেটে কিসের জন্য আসছি সবই জানতে পারবেন আপনারা। তো এখানে দেখেন রাস্তার ভিতরে কিন্তু এটা আর কি ফুটে মার্কেটের বাইরের সাইড। বাইরের সাইডে মানুষের হাঁটার কোনো অবস্থা নাই, মানে এরকম হিজিবিজি দোকান, দুইটা মানুষ যে একসাথে পার হবে এই পরিস্থিতি নাই এখানে। রাস্তা যতই বড় হয় অতই লাগে। তো কি আর করা, কষ্ট করে এলাম, কারণ মার্কেটে এখন আসতে ইচ্ছেই করে না, আর এখন আসিও না, কারণ মার্কেটে আসলে দেখা যায় ওই রাস্তাটা ঢোকার টাইমে না খুব খারাপ লাগে, কারণ অনেক মানুষের ভিড়, ওইখানে দাঁড়ানো যায় না, দাঁড়ায় যে কিছু কিনবো তারও পরিস্থিতি নাই। তো এই কারণে এখন আর মার্কেটে খুব কমই আসি। তো আজকে আসলাম বোনকে নিয়ে, কারণ আমার বোন নতুন সোফা বানাইছে, সেই সোফার জন্য আর কি কুসুম কেনার জন্য আর ফোম কেনার জন্য। একটা সোফা সাজাইতে আর কি যা যা লাগে এখানে সবই আমরা কিনবো। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই দোকানটাই আগে ঢুকলাম, ঢোকার পরে তো এখানে কারেন্ট চলে গেছিলো, তো কতক্ষণ বসার পরে কারেন্ট আসছে। কারেন্ট আসছে পরে এখানে আমরা দেখতেছিলাম, কিন্তু এখনকার জিনিস তো সবই বেশি অংশই ভেজাল বা ভালো হয় না, টাকা বেশি দিয়া জিনিস কিনলেও জিনিস ভালো হয় না। তো এখানে না আমি কয়েকটা দেখতেছিলাম, দেখার পরে আমার হঠাৎ করে মনে হলো যে এখানে তো আমাদের একটা পরিচিত দোকান আছে। তো এখানে কয়েকটা লাড়াচাড়ার পরে আমি চলে যাবে, এখান থেকে নিব না আমি, এখানে আমার ভালো লাগলো না, দামটাও একটু বেশি চাইলো, উনি এক এক পিস 550 টাকা করে চাইলো। তো 550 টাকা করে চাওয়ার পরে আমি বললাম যে ঠিক আছে আমি ঘুরা দেখি, আর ভালো জিনিসের একটু ভালোই দাম হয়। তো তারপরও আমি, কারণ আমি এই দোকানটাতে কিনবো না, কিনবো আমি আরেক দোকানতে। তো এই তো এখানে চলে আসলাম। চলে আসার পরে কারণ ওইখানে আমার দামেও বনে নাই, এই জন্য এখানে এই দোকানটা কিন্তু খুবই বড়, খুবই বড়। আর এই জায়গা থেকে আমি কেনাকাটা করি সবসময়, আমি বিছানার চাদর, আমার পর্দায় যা যা লাগে আর কি এখান থেকে কিনি। আর এই দোকানটাতে আমার আরও কেনাকাটা হয়েছে, এই কারণে এখানে আসলাম। আর উনি আমাদের পরিচিত।
উনি জিনিসও ভালো দিবে, আর দাম তো আর কম রাখবে না, কারণ যেহেতু ওনার ব্যবসা এটা, তো ভালো জিনিসের ভালো দামই রাখবে। এই জন্য আর কি বিশ্বাসের উপরে নির্ভর করে আসলাম এই দোকানটা থেকেই। তো আমার বোনেরে বলতাছি যে তুমি দেখো পছন্দ করো, তুমি কোনটা নেবা। এখন আমার বোন বলতাছে যে তো আমি কি চিনি, তুমি এলো তোমারা নিয়ে আসছি, তুমি দেখো কোনটা ভালো। তো যতই আমাকে বলুক না কেন, দেখেন নিজে একটা জিনিস কিনতে গেলে যা নিজের জিনিস যেটা, ওইটা ভালো হোক মন্দ হোক, ওইটা কিন্তু নিজের উপরেই থাকে, কারণ কেউ বলার থাকে না। এখন যেহেতু বোনের জন্য একটা জিনিস কিনতে আসছি, তাও কিন্তু মনের ভিতর একটা খটকা থাইকেই যায়, কারণ যেহেতু জিনিসটা মনে করেন একটু যদি বেদিবেশ কম হয়, তাহলে আমার বোনও বলবে যে বোনকে নিয়ে আসলাম একটা ভালো জিনিস কেনার জন্য, হয়ে গেল খারাপ। আবার হয়তো বোনের জামাইও বলতে পারে যে বোনের নিয়ে গেছো তো কী জিনিস আনছো, এজন্য আর কি একটু খারাপ লাগতেছে। তো যাই হোক, আমার বোনের আমি দেখাইতাছি, ওনারাও দেখাইতাছে, ফোম দেখাইতাছে, কুসুম দেখাইতাছে, এগুলো আমরা আর কি দেখতাছি, দাম দর করতেছি। তো পুরা ভিডিও জুড়ে সাথেই থাকুন, দেখতে থাকুন। এখানে এই দোকানটা খুবই বড়। আর এইখান থেকে হলো আমার যখন সোফা ছিল না, তখন আমার ছেলেও এইখান থেকে ফোম টোম কিনা নিছে আর কি আমার ঘরের জন্য। তো এখানে যে সোফার কভারের জন্য যেই এগুলা বানামো, কভারগুলা বানামো, এর জন্য উনি কয়েকটা কাপড় বের করলো। তো আমি বললাম কি যে আঙ্কেল আপনি আর কাপড় বের করেন না, আপনি পর্দাটা একটু সরান, আমরা দূর থেকে দেখি, তারপরে আপনারা বলবো না যে এটা পছন্দ হয়েছে বের করেন। কারণ শুধু শুধু কষ্ট করে লাভ কি, যে কয়েকটা বের করবে পছন্দ হবে না, আবার ভাঁজ করবে, তো দরকার নাই। তো এই জন্য আমি আর কি একটু আগে আসলাম। আসার পরে এখানে আমি দেখতাছি একটা বের করছে। তো আরও ওই যে আমি দেখাইতাছি হাত দিয়া যে ওইটা বের করেন, কারণ কাপড় কোনোটাতে কোনোটা খারাপ না। তো এখানে দেখতেছি, তো কাপড়গুলো যে আমি দেখতেছি সোফার কভার বানানোর জন্য, এখান থেকে কোন কাপড়টা নিলে ভালো হবে আপনারা কমেন্টে জানাবেন। তো আমি দেখতেছিলাম, কারণ এই জিনিসগুলা তো আর প্রতিদিন ধোয়ার জিনিস না। তো আমার বোনরে বলতাছি যে দেখো তোমার কোনটা চয়েস, জানো বলতাছে তুমি দেখো বড়াপা তোমার কোনটা ভালো লাগে। তো আমার কোনটা ভালো লাগে, এখন ভালো লাগে বলতে ভালো তো কোনোটাতে কোনোটা কম না। এখন দেখা যায় কি সাদা ছাপার ভিতরে নিলে আবার ওদের ছোট বাচ্চা কাচ্চা আছে, সারাক্ষণে পারাবে, এই কারণে বলতাছি যে এগুলা তো প্রতিদিন ধুইতে পারবা না, তো সাদা ছাপা ছাড়া এগুলো অন্য কালারের ভিতরে নাও। তো আমার একটা কালার পছন্দ হয়েছে, তো এই কালারটাই বললাম বোনেরে যে এই কালারটা নাও, এটার ভিতরে জরিও নাই, কারণ অনেক কাপড় দেখা যায় কি এগুলার ভিতরে আবার জরির কাজ করা থাকে, জরির কাজগুলো না ছুইটা যায়। তো আমি একটা নিলাম অবশেষে, ওইটার ভিতরে কোনো জরির কাজ ছিল না। তো কাকারে বললাম যে কাকা আমারে ওইটাই দেন। আর এখানে কুসুম বানানোর জন্য কভারগুলো দেখাইতেছিল, কিন্তু আমার একটাও ভালো লাগে নাই, কারণ কুসুমগুলো অনেক বড় হয়ে যাবে, এজন্য আমি আমার বোনেরা না বললাম যে ওইগুলা নিও না, খামাখা এত বড় কুসুমের দরকার নাই। তো এখন আমার বোন বলতেছে তাহলে ঠিক আছে, তাহলে এখন কেমনে কি করুম? তাহলে বললাম যে না, এখানে যখন সোফার কাপড় বানাবো তাহলে এই কাপড়টা দিয়েই আমরা কুসুমের কভারগুলো বানাই নেবো। তো এখন কাকায় দাম দর করতেছে, কাকায় বলল, হিসাব করে বলল। তো ফোমের দামগুলো কাকায় ধরলো 3300 টাকা, আর কুসুম আর এখানে হচ্ছে কাপড়ের দাম, এগুলো সব নিয়ে হচ্ছে 4100 টাকা। তো কাকারে বলতেছে কাকা কিছু কমানো যায় না? কাকা বলতেছে এগুলো তো দাম দর করে এত বিক্রি করা যায় না। তো 100 টাকা কাকা আর কি আমাদেরকে ছাড় দিল। তো যাই হোক, এগুলোই এই কাপড়গুলোই নিয়ে নিলাম। এখন বলতাছে, আমরা বলতাছি যে কুসুমগুলো নিয়ে, এই কুসুম আর ফোমগুলো নিয়ে যাই। তো কাকাই বলতাছে নিয়ে গেলেও যাইতে পারেন, আর তা না হলে রাখতে পারেন, কালকে আমরা একদম কাপড়গুলা কভারগুলা সুন্দর করে সেট করে আপনাদেরকে দেব, তারপর আইসা নিয়ে যান। তো এখানে আবার তো আরেকটা রয়ে গেছে, হঠাৎ করে মনে হলো, কারণ ভিতরের আস্তরের কাপড়ের কথা তো ভুলেই গেছিলাম। কারণ নিচে যে একটা আস্তরের কাপড় থাকে ওই কাপড়টা দিলে হয়তো এই কভারগুলা না যখন খোলা হয় তখন না এই ফোমগুলা ময়লা হয় না। তো হঠাৎ করে কাকারে বললাম যে কাকা আস্তরের কাপড় দেন। পরে কাকায় আস্তরের কাপড় আমার দেখাইলো, বাইর করলো কাকায় আস্তরের কাপড়, বলতেছে হ্যাঁ আস্তরের কাপড় তো দিবই। তো কাপড়গুলা কিন্তু খুবই ভালো ছিল, কালারফুল ছিল এই তো। আর আস্তরের কাপড়গুলা কিন্তু খুব ভালো ছিল, কারণ একেবারে আছে না একটা যে একেবারে পাতলা, কিন্তু ওই পাতলাগুলা না, আমি আবার ধইরা দেখলাম, দেখার পরে বললাম হ্যাঁ এগুলাই দেন। তো এইগুলো সব সহই মিলে বিল আসছে আমাদের 7100 টাকা। তো 100 টাকা কাকায় ছাড় দিচ্ছে, আমি তো বললামই, কারণ 100 টাকা কাকায় ছাড় দিচ্ছে। তো এখানে এখন আমরা নেব না, এগুলা বানিয়ে দেওয়া যাব। তো আমার বাকি আগামীকালকের ভিডিওর জন্য অপেক্ষা করেন, পুরো ভিডিও আমার কালকে আবার পাবেন, কারণ আজকে এখানে আমরা সব কেনাকাটা করে রেখা গেলাম, কালকে আবার আসবো নেওয়ার জন্য। তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর মার্কেটে যেহেতু আসলাম এই জন্য ভাবলাম কি যে আপনাদেরকে একটু শেয়ার করি, কারণ আজকে কিছুদিন ধরে শরীরটা খুবই খারাপ, তো ঠিকঠাক মতো ভিডিও দিতে পারতাছি না, শরীর অনেক খারাপ যেতেছে। সবাই দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাই ভালো রাখে, সুস্থ রাখে। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ফোন তুমি একবারে পরে দিবি, হ্যাঁ।